পিঠার মধ্যে আমার খুব প্রিয় একটা পিঠা হচ্ছে নারকেলের ভাজা পুলি পিঠা। আমার মতো অনেকেরই হয়তো বা এই পিঠাটা ভীষণ প্রিয়, তবে সঠিকভাবে বানাতে না পারার কারণে কিন্তু পিঠাটা অনেক সময় ভেঙে যায়। আজকে আপনাদেরকে একদম সঠিক পদ্ধতিতে নারকেলের ভাজা পুলি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে পিঠা বানালে একদম পারফেক্ট হবে, ভিতরটা হবে একদম নরম আর উপরেরটা অনেক খাস্তা। প্রথমে এখানে এক কাপ পরিমাণে কোরানো নারকেল, তার সাথে দুইটা এলাচ, একটুখানি দারুচিনি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যখন চিনিটা ভালোভাবে গলে আসবে তখন একটু শুকনা শুকনা করে নেবেন, মানে নারকেলের যে পুরটা সেটা রেডি করে নিতে হবে। নারকেলের পুর রেডি। এখন আমি এখানে যেই রুটিটা সেটা বেলে নেব, তার জন্য খামিরটা তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণে নিয়েছি আটা আর তার সাথে সামান্য একটু লবণ দিয়েছি, হাফ চামচেরও কম। এখন একদম গরম পানি দিয়ে দিতে হবে। তো পানিটা এখানে আমি হাফ কাপ নিয়েছি। অল্প অল্প করে এরকম করে মিশাতে থাকবেন, একবারে কিন্তু পানি দিতে যাবেন না। তো হাফ কাপ গরম পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিটা কিন্তু খুব ভালো পরিমাণে গরম থাকতে হবে। তো এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে এটাকে মেখে নিচ্ছি। আর এখানে একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা দিলে কিন্তু খামিরটা মাখাতে বেশ সুবিধা হয় আর একদম সফট হয়। আপনারা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন, তবে সবসময় আটা দিয়ে কিন্তু তৈরি করলে স্বাদটা আরও বেশি ভালো হয় আমার কাছে যেটা মনে হয়। তো একটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর মাখানো হয়ে গেলে এটাকে রুটির মতো ছোট ছোট করে প্রথমে বল করে নিয়ে তারপর বেলে নিতে হবে। ছোট ছোট আকারে রুটি তৈরি করে নেবেন, তারপরে কিন্তু এটাকে কেটে নিতে হবে। তো নারিকেলের পুলি পিঠা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এটা সংরক্ষণ করেও রাখা যায় অনেক দিন পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন ঠিক কীরকম করে ছোট ছোট বল আকারে তৈরি করে নেওয়া হচ্ছে। তো এখন ছোট করে আবারও বল করে নিব আর এরপর এটাকে ছোট রুটির মতো করে বেলে নিতে হবে। অল্প একটু আটা নিয়ে নেবেন, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কাজটা ঠিক কীভাবে করা হচ্ছে। তো এখন ছোট ছোট রুটির আকারে গড়ে নিয়ে যে কোনো একটা ঢাকনা বা মুখটি দিয়ে খুব সুন্দর করে এটাকে কেটে নেবেন। আপনাদের কাছে যদি এই পিঠা তৈরি করার যেই মেশিনগুলো থাকে সেগুলো যদি থাকে তাহলে তো আরও বেশি ভালো হয়। তো এরকম একটা আমি এখানে একটা কৌটার মুখটি নিয়েছি। তো তারপর গোল করে কেটে নিয়ে সাইডটাকে বাদ দিয়ে ভিতরে এই যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। তো চাইলে আপনারা চিনির বদলে কিন্তু পুরটা গুড় দিয়েও তৈরি করতে পারেন। তো এখন চারিপাশ ভালোভাবে আটকে দিয়ে হাতের সাহায্যে একটু ডিজাইন করে দিচ্ছি। এই কাজটা আপনারা যদি ওই পিঠা তৈরির মেশিনগুলো থাকে সেগুলো দিয়ে করতে পারেন তাহলে আরও ভালো হবে। তো এই আটা মাখানোর যে পরিমাপটা সেটা মনে রাখবেন, তাহলে কিন্তু পিঠা পারফেক্ট হবে। তো পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, একদম ফুলকো হবে আর একদম ছুটে যাবে না। এই পিঠার খামিরটা যদি ঠিকভাবে করা না হয় তাহলে কিন্তু পিঠা ছুটে যায়, সেক্ষেত্রে পুলি পিঠাটা ভালো হয় না।
তো এখন তেলটা ভালোভাবে গরম করে নিয়ে পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, একটু রং চলে আসলেই হয়ে যাবে। তো এখন আমি উল্টে দিচ্ছি। শীতের সময় যেই ঝোলা গুড়টা পাওয়া যায়, খেজুরের গুড়, সেটা দিয়ে যদি পিঠাটা করা হয় স্বাদটা কিন্তু আরও ভালো আসে। তো একদম লাল করে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে নিব। তো আপনারা যতটুকু লাল করে বা মুচমুচে করে নিতে চান ততটুকু করে নেবেন। তো প্রত্যেকটা পিঠা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। আর এই পিঠাটা আমার সবসময় গরম গরম খেতেই ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত এটা স্টোর করে রাখতে পারেন, কিচ্ছু হবে না, একদম যেরকম ভেজে রেখেছেন তেমনই থাকবে। আশা করি নারকেলের ভাজা পুলি পিঠা আপনাদের অনেক ভালো লেগেছে। এই রেসিপিতে কিন্তু একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, ঈদের সময় আপনারা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।